আমার মোবাইল দিয়ে ভিডিও করছি আর রেনবো বিড়ালটা এসে আমাকে খুব ডিস্টার্ব করছে, কারণ সে আমার মনের ভাব বুঝতে পারে আমি কি করব কি করছি, এই জন্য সে আমায় ডিস্টার্ব করে যেন আমি ভিডিও ঠিকমতো না করতে পারি। ক্যামেরা অফ করে অনেক কৌশলে রেনবোকে এখান থেকে সরিয়েছি। ভিডিওর ধরন দেখে আমার প্রিয় ভিউয়ার্সরা বুঝতে পেরেছেন ভিডিওটার মানে কি হবে। এই যে কেতুকি কেয়া ফুল গাছটার পাতাগুলো বাতাসে ঝুলছে, তাই না? অনেক সুন্দর লাগছে। এই সুন্দরের আড়ালে দেখুন সে শামুক সুন্দরী, যার কথা আমি গত ভিডিওতে বলেছি যে এই সুন্দরী কোথায় যায় কি করে সেটা আমি ফলো করব। ঠিকই আমি শামুক সুন্দরীকে ফলো করে ধরলাম, সে প্রেমে পড়েছে। দেখেছেন তার প্রেমিকা স্মার্ট না? দেখতে খুবই সুন্দর, প্রকৃতির প্রেম। সুদর্শন আর সুন্দরী শামুকের প্রেমলীলা দেখতে আসলো আমাদের বিলু রেইন।